হাই বলো সকলকে, জোরে বলো। কেমন আছো বলো, কেমন আছো বলো।
নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রভাত। আজকে এখন সকাল সাড়ে দশটার মতো বাজছে। এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি জিয়নকে নিয়ে টোটো করে। আজকে আমার বাপের বাড়িতে ঝাপান অর্থাৎ মনসা পুজো। বিগত কয়েক বছর আগে থেকে এই মনসা পুজোর চালু হয়েছে, মানে ঝাপান। আগে হতো, তারপর বেশ কিছু বছর বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার চালু হয়েছে। তাই মা বলল যে ছেলেটাকে নিয়ে আয়, এখানে মেলা টেলা বসবে, ওরও আনন্দ হবে আর আমাদেরও আনন্দ হবে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি ওকে নিয়ে। ওয়েদারটাও আজকে খুব একটা ভালো নেই, মেঘলা করে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। দেখতে দেখতে বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, গ্রামের ভিতর ঢুকে পড়েছি। এই যে এটা আমার গ্রামের রাস্তা, আর এখানেই মনসা পুজো হচ্ছে। আগে বাড়ি যাব, তারপর আবার এখানে আসবো ঠাকুরতলায়। একদমই কাছাকাছি চলে এসেছি। চলুন আগে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ব্যাগপত্র রেখে তারপরে মায়ের সাথে দেখা করে তারপরে আবার পূজা মণ্ডপে যাব। চলে এসেছি বাড়িতে। ওই যে জিয়ন এসেই ও দিদুনের কোলে উঠে পড়েছে।
তোলো বাবিনকে। কোথায় এসছি আমরা? সবাইকে হাই বলো, বলো হাই বন্ধুরা। বন্ধু বলো, বন্ধু বলো, বলো হাই বন্ধুরা, রা কেমন আছো? ভালো তো তুমি, ওদের সবাইকে জিজ্ঞাসা করো। আর তুমি কোথায় এসছো? এটা কোথায় এসছো? দিদি বাড়ি এসছো? আর এসে এখন কি করবে? বল খেলবে? আচ্ছা।
ঠাকুরতলায় এসে দেখছি এখনও এই পূজা নেওয়ার কাজ চলছে, এখনও পুজো শুরু হয়নি। এখন সবাই পুজো দিতে আসছে এক এক করে, এই যে স্লিপ নিয়ে নাম লিখে সবার পুজোগুলো সংগ্রহ করা হচ্ছে। এখন পুজো শুরু হতে দেরি আছে, সেই সাড়ে বারোটা একটা নাগাদ পুজো শুরু হয়। এখানে এখনও দোকানগুলো ঠিকঠাক করে বসেনি, এই দোকান সব বসতে শুরু করেছে। সন্ধেবেলায় মেলাটা জমকালো হয় আর কি, সন্ধে থেকে সব দোকান বসে। চলুন এখন বাড়ি যাই, জিয়নকে ভাত খাওয়াই, চান করাই। বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। এখন জিয়নকে নিয়ে একটু বেড়াতে বেরিয়েছি, দিয়ে রিলস বানাচ্ছি। চলে এসেছি পূজাতলায়। এখনও পুজো শুরু হয়ে গেছে, প্রায় শেষের মুখে। এই যে আরতি হচ্ছে, এখানে বাজনা বাজছে, চারিদিকে এত লোকের সমাগম, আর চেনা চেনা মানুষের মুখগুলো দেখে কি ভালোই না লাগছে। কতদিন পর সবার সাথে দেখা হচ্ছে। চলুন আপনাদের একটু পুজোতলাটা ঘুরিয়ে দেখাই।
সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে এখন। এই যে এখানে বাজনা বাজছে, চারিদিকে দোকানপাট সব বসে গেছে, এত লোকের সমাগম, সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। জিয়ন এদিকে বায়না করছে, ও কখন খেলনা কিনবে, বল কিনবে, বেলুন কিনবে, এইসবের। তো মেলাতলাটা আপনাদের ঘুরিয়ে দেখাই, আমরাও একটু ঘুরে নিই, নিয়ে বাড়ি যাব। আজকে ব্লগটা বেশি দূর এগোবো না, কারণ আজকে বাড়ি ফিরতে হবে, আমরা রাতেই আজকে বাড়ি ফিরে যাব। বৃষ্টির ওয়েদার, তাই বেশিক্ষণ দেরি করবো। ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শুভরাত্রি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।